হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কর কমিশনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। কর কমিশনার কার্যালয় অলরেডি নিয়োগ ছাড়ছে আপনাদের জন্য। অর্থ মন্ত্রণালয়, কর বিভাগ, যারা ট্যাক্স বলি আসলে, ট্যাক্স অফিস। এখন দেখি কোন কোন পোস্টে আবেদন আছে। কম্পিউটার অপারেটর, যার নেবে আপনার একজন। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ, স্নাতক সমান বা সমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রক আপনার যে 25টা, ইংরেজি 30টা। প্রধান সহকারী 18 জন নেবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের degree, computer basic training course উত্তীর্ণ এবং computer word processing, email, fax পরিচালনার দক্ষ থাকতে হবে। উচ্চমান সহকারী এরা 18 জন নেবে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং আপনার প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। 60 মুদ্রা অক্ষরিক কাম কম্পিউটার 21 জন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। ইমেল আপনার যে তারপর বেসিক দক্ষতা থাকতে হবে। 60 লিপি আপনার ইংরেজিতে সর্বগতি এলে 70 শব্দ এবং বাংলায় গতি 45 শব্দ থাকতে হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষর ইংরেজিতে থাকতে হবে 30, বাংলায় থাকতে হবে 25। অফিস সহকারী কাম কম্পিউটার, কোন স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার করতে হবে, ব্যবহার জানতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। এবং অফিস সহকারী কাম অফিস শুধু অফিস সহায়ক, হ্যাঁ, এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা, এটা অফিস সহায়ক। এখানে 22 জন কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ।
এটা আপনাদের ঢাকা বিভাগের যে সকল জেলা প্রার্থী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের সকল জেলা। আর এটা ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা। তবে ঢাকা বিভাগের সকল জেলা এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী আবেদন করতে পারবে। আসেন দেখি আসলে আবেদন শুরু কবে। আবেদন শুরুর তারিখ হল 9 মে 2024 সকাল 10টা থেকে। আবেদনের শেষ 23 মে 23 খ্রিস্টাব্দ 2024 বিকেল 5টা পর্যন্ত। যারা আবেদন করবেন তারা অবশ্যই ইউজার আইডি দিয়ে টাকাটা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট না করলে আপনার আবেদন হবে না। আবেদন ফিটা আমরা দেখে আসি আসলে আবেদন ফি কত। 1 থেকে 5 কর্মীর জন্য 223 টাকা, আর হলে 6 নং পদের জন্য 100 টাকা, আর খরচ সহকারে 112 টাকা। এই আবেদন এভাবে আসলে আবেদন করে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনার পেমেন্ট কমপ্লিট করবেন, না হলে কিন্তু আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।